এটা সুপার ভাগোয়া ডালিম, এর দাম রেখেছি ষাট টাকা। আর যেটা থাই অল টাইম আছে সেটার দাম রেখেছি সত্তর টাকা। এটা রেড আমলকি, এটার দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা স্ট্রবেরি পেয়ারা, এটা পুরো লাল স্ট্রবেরির মতনই হয়, প্রচুর পরিমাণে ফলে, খেতেও খুব সুস্বাদু, খুব ভালো। আমার কাছে আপনার আশি টাকাতে পেয়ে যাবে। এটা ইয়েলো মালটা,
আচ্ছা
এটা একদম হলুদ কালারের হয়, খেতে খুব ভালো মিষ্টি। তো এটার দাম রেখেছি একশো দশ টাকা দাম রেখেছি। এটা বারুইপুরের জামরুল, বছরে দুবার হয়, এর দাম রেখেছি সত্তর টাকা। এই ফল দ্বারা এই লেবু গাছ রয়েছে, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, খুব দাম কম, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা দাম, সাত ইঞ্চি প্যাকেটে রয়েছে। এটা হচ্ছে ল্যাংচা সবেদা, এটার দাম রেখেছি ষাট টাকা। থাই অল টাইম ম্যাঙ্গো, এটা হচ্ছে এই দেখুন মুকুল এসে গেছে আবার, এই যে মুকুল এসে গেছে, আম ধরে গেছে।
আচ্ছা, এর দাম কি আছে?
এটার দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে গিয়ে রেড মিসাইল জামরুল, এর দাম রেখেছি তিরিশ টাকা। সবুজ কালারের জামরুলও আমার কাছে তিরিশ টাকা। মুজাফফর লিচু রয়েছে, এটা এখানেই দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সব লো রেট।
আর ভেরিগেট মালটা
ভেরিগেটের মালটার দাম রেখেছি পঞ্চাশ টাকা।
এদিকে?
এটা হচ্ছে কালো জাম আছে, সব হচ্ছে কসবিটের, মানে জোরের জোর কলমেরই, এর দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে বাউকুল আছে, এটা বড় প্যাকেট, আট ইঞ্চি প্যাকেট আছে, আট ইঞ্চি প্যাকেটে আপনার দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে ভারত সুন্দরী কুল আছে, ওটা বাউকুল ছিল, এটা ভারত সুন্দরী কুল, এও পঁয়ত্রিশ টাকা দাম।
আচ্ছা, একই দাম।
এটা হচ্ছে ক্রিকেট বল চিকু, বড় বড় গোল গোল ফল হবে, সাইজও সাইজও ভালো, এটার দাম রেখেছি মাত্র ষাট টাকা।
আচ্ছা, বাহ, আর গাছটা পুরো ছাতার মতন দেখতে লাগছে।
পুরো গাছ পুরো ব্রাঞ্চ ভর্তি, দেখুন কটা করে ব্রাঞ্চ, এই এই পটিতে দেখান, প্রত্যেকটা গাছের ব্রাঞ্চ দেখুন, তিনটে চারটে পাঁচটা করে ব্রাঞ্চ, প্রচুর।
আচ্ছা
গাছের চেহারা সম্পূর্ণ ভালো। বিখ্যাত মিয়াজাকি, এর দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা, বড় হাইটের চারা। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, বড় প্যাকেটে রয়েছে, এটার দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো, এর দাম রেখেছি একশো তিরিশ টাকা, বড় প্যাকেট। এটা হচ্ছে বিএন সেভেন, এটার দাম রেখেছি মাত্র দেড়শো টাকা। এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, এটার দাম রেখেছি দেড়শো টাকা।
আচ্ছা,
এটা হেমসাগর ব্রাঞ্চ দেখেছেন কতগুলো করে ব্রাঞ্চ,
কী দাম আছে হিমসাগর ম্যাঙ্গো?
এও দাম রেখেছি ষাট টাকা। এই সেই দামি ফল কিউবি, এর দাম রেখেছি মাত্র দুশো টাকা। বিখ্যাত সেই ফিঙ্গার লেমন, হাতের পাঁচটা আঙুলের মতন লেবুটা হয়, এই এখান থেকে এত বড় লেবু হবে, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম রেখেছি আড়াইশো টাকা, এটা আনকমন জিনিস। এটা সেই রেড পাতি, এটারও দাম রেখেছি আড়াইশো টাকা।
যে সকল বন্ধুরা আপনার নার্সারিতে আসবে কিভাবে আসবে?
শিয়ালদাগামী যারা আসবে শিয়ালদার থেকে কলকাতার দিক থেকে এসে মথুরাপুর বা জয়নগর নামবেন, স্টেশনে নেমে দশ টাকা টোটো বা কিংবা অটো ভাড়া দিয়ে বিষ্ণুপুরে নেমেই একটুখানি হেঁটে আসলে আমার nursery.
আপনার contact number?
Six two nine four double three two nine two four.
Online কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছেন?
কলকাতাতে আমাদের অনলাইনের বা কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।